এশিয়া কাপের ফাইনাল জিতিয়ে ভারতের নায়ক বনে গেছেন তিলক ভার্মা। স্বপ্ন দেখাচ্ছেন বড় নাম হওয়ার। অনেকে তার মাঝে দেখছেন কিংবদন্তি যুবরাজ সিংয়ের ছায়া। চলুন দেখে নেওয়া যাক ক্যারিয়ারের শুরুর 32 ম্যাচের পরিসংখ্যানে তিলক নাকি যুবরাজ, তুলনায় কে সেরা। 32 ম্যাচ শেষে তিলক ভার্মার রান 962, গড় 53.44। এর মধ্যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 6 ম্যাচেই তার সংগ্রহ 309 রান, গড় 77.25। পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচে করেছেন 130, যার মধ্যে দুইবার অপরাজিত ছিলেন। ইংল্যান্ডের বিপক্ষে 44.33 গড়ে করেছিলেন 133 রান। অন্যদিকে একই সংখ্যক ম্যাচ শেষে যুবরাজের রান ছিল 719, গড় 28.76। তার মধ্যে অস্ট্রেলিয়ার বিপক্ষে করেছিলেন 110 রান এবং ইংল্যান্ডের বিপক্ষে 117। 32 ম্যাচ শেষে তার স্ট্রাইক রেট 149.14। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে স্ট্রাইক রেট ছিল 191, বাংলাদেশের বিপক্ষে দুই ইনিংসে প্রায় 182। অন্যদিকে যুবরাজের স্ট্রাইক রেট ছিল 144.95, যদিও ইংল্যান্ডের বিপক্ষে 4 ইনিংস মিলিয়ে যা ছিল 229.41। পঞ্চাশোর্ধ্ব ইনিংসের সংখ্যাও এগিয়ে আছেন তিলক। 32 ম্যাচ শেষে তার সংগ্রহ 6টি পঞ্চাশোর্ধ্ব ইনিংস, যার মধ্যে রয়েছে 2টি সেঞ্চুরি। 2024 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে টানা 2টি শতক করে সবাইকে তাক লাগিয়ে দেন তিনি। যুবরাজের ছিল 5টি হাফ সেঞ্চুরি, যার সেরা ইনিংস 2007 বিশ্বকাপ সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 30 বলে 70 রান। জেতা ম্যাচে অবদান রাখার দিক থেকেও তিলক অনেকটা এগিয়ে। ভারতের জেতা 23 ম্যাচে তার সংগ্রহ 698 রান, গড় 58.16 এবং স্ট্রাইক রেট 154.42। সেখানে যুবরাজের জেতা 16 ম্যাচে রান ছিল 477, গড় 47.70 এবং স্ট্রাইক রেট 161.69। সব মিলিয়ে 32 ম্যাচ শেষে তুলনাটা স্পষ্ট। তিলক ভার্মা রান, গড় এবং ইনিংসের ধারাবাহিকতায় যুবরাজ সিংয়ের চেয়ে অনেকটা এগিয়ে। তবে যুবরাজ ছিলেন টি-20 ক্রিকেটের শুরুর যুগের নায়ক, যিনি বড় ম্যাচে নিজেকে প্রমাণ করেছিলেন বারবার। আর তিলকের সামনে এখনো লম্বা পথ পড়ে আছে। সময় বলে দেবে তিনি শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেটের ইতিহাসে কোন জায়গা দখল করবেন। প্রত্যহ কাব্য, khela 71।